তো গাইস, এটা এই ছোট্ট একটা বোতল দিয়ে আমি একটা মিনি অ্যাকোয়ারিয়াম বানাতে চলেছি। চলেন আপনারা সবাই ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, প্রথমে নিয়ে নিলাম তিনটা, একটা পাথর নিচে আর দুইটাই নিচে ঝিনুকেরই। আর প্রথমে একটু বালি দিলাম। বালু দিয়ে দেওয়ার কারণে এটা একটু সুন্দর দেখা যাবে। বালু দেওয়ার পরে এখানে একটু জাগাজাগি করে নিব। তারপরে একটু ভলিউমটা বাড়াই দিব সকল। তারপরে ঝিনুক দেয়া দিলাম। ঝিনুক দেওয়ার পরে এই জায়গা দুইটা ঝিনুক দুই পাশে দিয়ে দিলাম এক এক প্লেট। তারপরে এটা দিয়ে দিব এই পাশে। ও গাইস, একটা ভুল হয়ে গেছে, তারপরে ই বানাইলাম। তো গাইস, আপনাদের দেখানোর জন্য প্রথমে এগুলো ভরে দিলাম, তারপর সামনের থেকে চলে গেছিলো, আমি খেয়াল করি নাই। তারপরে গাইস দেখেন এই যে গাম, এই যে কমপ্লিট করার পরে গাইস এটা হলো আপনাদের দেখানোর জন্য ফুল। তারপরে আপনাদের আড়ালে আমি অ্যাকোয়ারিয়ামটা ঠিক করেছিলাম। তো গাইস এটা ভালো হয়েছে। এবার পানি দেওয়ার পরে দেখা যাক কেমন লুক আসে। তো গাইস পানি দিতেছি, ব্লার হয়ে গেছে, ও মাই গড। ও গাইস, পানি অতটা দিয়া গেল না, ফুলই ভরে দিলাম। তো গাইস পানি দেওয়ার পরে দেখেন তো, পানি দেওয়ার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এই অ্যাকোয়ারিয়ামটাকে আপনারা 10-এর ভিতরে কত দিবেন? গাইস বাই। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে যাবেন, কারণ অনেক দিন ধরে ভিডিও দেই না তো।